দুনিয়ার সবাই দই তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে। যারা কোনো দিন দই তৈরি করতে পারেননি, আজকের রেসিপি ফলো করে আপনারা মাত্র দশ মিনিটে যে কোনো পাত্রে এই মিষ্টি দইটা তৈরি করে নিতে পারবেন। দই তৈরি করার জন্য আমি এখানে আড়াই কাপ পরিমাণ গরম পানি নিয়ে নিচ্ছি, আর ওই কাপ দিয়ে মেপে এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। ভালো করে গরম পানির সাথে আমি গুঁড়া দুধটাকে মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম লাম্পস না থাকে। তবে এইভাবে দুধ রেডি না করে আপনারা লিকুইড দুধ দিয়েও কিন্তু এই দইটা তৈরি করে নিতে পারবেন। তো ভালো করে মেশানো হয়ে গেল, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম ক্যারামেল তৈরি করার জন্য। এর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যখন পাত্রটা আস্তে আস্তে গরম হয়ে যাবে চিনিটা গলতে শুরু করবে। সুন্দর একটা কালার করে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। আমি এখানে লাল চিনিটা নিয়েছি, লাল চিনি দিয়ে ক্যারামেলটা খুব সুন্দর কালার আসে। তো ক্যারামেলটা রেডি হয়ে গেলে আমি যে দুধটা রেডি করেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন যে ক্যারামেলটা একসাথে জমাট বেঁধে যায়। তবে কিছু সময় জাল করে নিলেই আবার এটা কিন্তু লিকুইড হয়ে যাবে। তো ক্যারামেলটা দেওয়ার উদ্দেশ্য হলো আমি এই মিষ্টি দইটাকে সুন্দর একটা কালার করার জন্যই এখানে অ্যাড করলাম। তবে আপনারা যে কোনো কালার ফুড মানে ফুড কালার দিয়ে এটা তৈরি করতে পারবেন, যে হালকা একটু কালার হোক। এখানে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি দই হালকা একটু মিষ্টি না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তবে আপনারা বুঝে শুনে কিন্তু এখানে মিষ্টিটা অ্যাড করবেন। তো আমি এটাকে জাল করে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। তো পাঁচ থেকে সাত মিনিট জাল করে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, মানে কুসুম গরম অবস্থা এখন আছে। তো আমি যখন দেখেছি যে আঙ্গুল দিয়ে এটা ধরা যায়, ঠিক সেই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দই। টক দইটা আমি আগেই একটা চালনির মধ্যে রেখে দিয়েছিলাম যেন পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। অবশ্যই কিন্তু টক দইয়ের পানিটা ভালো করে ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি যে দইটা রেডি করবেন খুব সুন্দর করে সেট হয়ে যাবে, মানে জমে যাবে। এখন ভালো করে আমি দুধের সাথে টক দইটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অসংখ্য ফেনা হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এই পাত্রের মধ্যে দুধটাকে ঢেলে দিলাম। এই পাত্রের মধ্যে কিন্তু আজকে আমি দইটা তৈরি করব। এদিকে একটি পাত্রে পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি এর উপরে কিন্তু বাটিটা বসিয়ে দিলাম, দইয়ের বাটি। তো এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, বা যে কোনো একটা ফয়েল পেপার দিয়েও কিন্তু আপনারা ঢেকে দিতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি যে ছিদ্রটা আছে এটাও কিন্তু বন্ধ করে দেব। এখন এটাকে আমি জাল করে নিয়েছি ঠিক দশ মিনিট, একদম গড়ি ধরে আপনারা দশ মিনিট এটাকে জাল করে নেবেন। তো দশ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটা ট্রাওয়াল দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য একটা সাইডে। আর অবশ্যই একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দইটা খুব সুন্দর করে জমে যাবে। তো ফিরে আসলাম আমি ঠিক ছয় ঘন্টা পর। আমি এখন এটা বের করে দেখাচ্ছি যে আসলে দইটা কতটুকু পারফেক্ট হয়েছে।
তো আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন দইটা কিন্তু একদম রেডি হয়ে গেল। কত সহজে আমি এই দইটা তৈরি করে নিলাম। যে কোনো আপনারা পাত্রে এই দইটা তৈরি করতে পারবেন, সেটা সিরামিক্সের পাত্র হোক বা কাচের পাত্র অথবা সেটা স্টিলের পাত্র অথবা মাটির পাত্র। তো আমি এটাকে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ দই কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আর এই যে দেখুন দইটা কতটা পারফেক্ট হলো। আপনারা সবাই কিন্তু এই দইটা তৈরি করে নিতে পারবেন যদি সেম রেসিপি ফলো করেন। অনেকেই কিন্তু ধারণা যে দই তৈরি করলে সেটা জমে না, ফেটে যায় বা কেটে যায়। তবে সেম রেসিপিতে যখন তৈরি করবেন প্রত্যেকের দই কিন্তু একদম পারফেক্ট হবে। আমি যতটুকু দই উঠিয়ে নিচ্ছিলাম আর শুধু খেয়ে নিচ্ছিলাম, কারণ এটা এত বেশি মজার হয়েছিল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।